মোল্লা নাসির উদ্দিন হোজ্জার গিন্নি সকালে চুলায় রান্না করছে, তার মুখে এক রাশ বিরক্তি। চুলোর ধোঁয়াতে চোখে আসা পানি মুছতে মুছতে তিনি বললেন,
হ্যাঁ আল্লাহ, এ সংসারটা আমারে দিয়ে চলতেছে নাকি আমি এ সংসার দিয়া চলতেছি বুঝি না। ভোরের আজান হইলে মানুষ নামাজ, আর আমি পড়ি ঝাড়ু হাতে নাইমা। ঝাড়ু হাতে যুদ্ধ শুরু আমার। ঘর দোর ময়লা হইলে কারো টেল নাই, আমার হাতে ঝাড়ু ধরাইয়া সবাই নিশ্চিন্ত। ঘর উঠান এমন ঝাড়ি যেন আমি না ঝাড়লে ধুলার পাহাড়ে ঘর চাপা পড়ত। শুধু কি একটা কাজ? গরুরে খাইয়ে দাও, গাধারে বান্দা দাও, হাঁস মুরগির খোঁজ করো, এসব আমার কপাল্লা জুটেছে। তারপর আবার বাসন মাজা, সারা দিন ভাঙাচোরা হাঁড়ি পাতিল ঘষে মরি। এখন চুলার সামনে বইসা আসি, ধোঁয়ায় চোখ জ্বালা করে, তবু রান্না না করলে সবাই পেট ভইরা খাইব কি? চুলার ধোঁয়ায় চোখের পানি বাইর হয়, অথচ মানুষ ভাবে আমি নাকি রান্না করতে করতে আবেগে কাইন্দা ফেলাইছি। আহারে, এ সংসার যদি হাঁটত আমি লাঠি দিয়া তাড়াইয়া দিতাম। একলা আমি টানি, বাকি সবাই শুধু খায় আর আঙুল চেটে, যেন আমি না হইলে এরা সব উপসে মাইরা পড়ত। কেউ কি একবার জিগায় তুমি কেমন আছো? না, কেউ না। সংসারটা যেন শুধু আমি একলাই টান্না নিয়া যাইতেছি। এভাবে কতদিন চলব আল্লাহ জানে। একদিন সবকিছুর দায়িত্ব তেনার হাতে ধরাইয়া দিমু, তখনই বুঝব সংসারটা না কি জিনিস। ওই যে গাধাতে চিল্লাইতাছে খাবারের জন্য, কেউ তো ওরে কয়টা ঘাস কাইটটা দিলেও পারো না, তা কেউ দিব না। একদিন সব ফালাইয়া বাপের বাড়ি চইল্লা যামো, তখন সবাই টের পাইব। কিসের শব্দ হইল এত জোরে? যাই তো ঘরে।
মোল্লার গিন্নি খুব ভালো করে ঘরের ভেতরে দেখতে লাগলেন, না, তার নজরে কিছু পড়ল না। তিনি হতাশ হয়ে গেলেন। তার বারবার মনে হতে লাগল, ওই বিকট শব্দটা তো এই ঘর থেকেই ভেসে আসছিল, কিন্তু কোথাও তো কিছু নজরে আসছে না। এমন সময় মোল্লা বলে উঠলেন,
কি গো গিন্নি, কি খুঁজতেছ? ঘরে কি চোর ডাকাত ঢুকে পড়ল নাকি বাঘসিংহ ঢুকে পড়ল? সে চোর ডাকাত হোক আর বাঘসিংহ হোক, তোমার সাথে পেরে উঠবে না। তুমি নিশ্চিত থাকো রে থাকো, তুমি চিন্তা করো না।
ও মা গো, রসিকতা রাখুন তো সবসময় আর কি। একটা বিকট শব্দ শুনলাম, মনে হলো এই ঘর থেকেই শব্দটা এসছে, তাই আমি ছুটে এলাম। আপনি কি শব্দটা শুনেন নাই? কি একটা বিকেটা শব্দ!
তা শুনেছি বটে, শব্দটা অনেক বিকট ছিল। আসলে আমার জুব্বাটা পড়ে গিয়েছিল।
ও, তাই বলেন? কি বলেন, কি জুব্বা পড়ে গেছে? জুব্বা পড়লে এমন বিশাল শব্দ হবে কেন?
আরে জুব্বার ভিতরে আমি ছিলাম যে।
শোনেন কর্তা, গাধাটাকে কয়টা ঘাস কেটে দেন তো, বেচারা সকাল থেকে চিৎকার করতেছে খাবারের জন্য। উঠেন, মাঠে যান তো, ঘাস কেটে এনে দেন।
মোল্লা, ওহে মোল্লা, বাড়ি আছো নাকি? বাইরে আসো, জরুরি দরকার আছে তোমার। মোল্লা, একবার বাইরে আসো দেখিনি, জরুরি দরকার। অন্দরমহলে থাকলে সাড়া দাও।
আহা, এই সাত সকালে কে এলো আবার? দরজাতে এমন শব্দ করছে যেন দরজা ভেঙে দেবে।
কালুর গলা মনে হইতেছে। বেটা কি মনে করে এই সাত সকালে আবার আমার বাড়ি এলো, সেটা দেখেই বলবো। গিন্নি, তুমি অন্দরমহলে যাও, আমি বাইরে গিয়ে দেখছি। বেটা কি কারণেই সাত সকালে আমাকে জ্বালাতে এসেছ?
কোনো সাড়া শব্দ নাই। আমার ডাক শুনে মোল্লা আবার বাড়ির পেছনের খিড়কি দিয়ে পালালো না তো? মোল্লাকে বিশ্বাস নাই, সে যা খুশি করতে পারে। আসসালামু আলাইকুম, কেমন আছো মোল্লা?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। তো আমি কেমন আছি তা জানতে নিশ্চয়ই আমার বাড়ি বয়ে আসোনি?
না মানে, তুমি আমার প্রতিবেশী, অনেক দিন হয় তোমার সাথে দেখা সাক্ষাৎ হয় না।
বুঝলুম, এখন তো দেখাও হয়েছে, সাক্ষাৎও হয়েছে, এখন আমি চললুম।
আরে না না, শোনো মোল্লা, একটা বিশেষ দরকার ছিল তোমার কাছে।
তুমি যে অদরকারে আসোনি তা আমি বেশ ভালোভাবেই বুঝেছি। তো ওই দুই ঠোঁটের ফাঁক দিয়ে বলে ফেলো, দরকারটা কি?
আসলে আমার আজ একটা বিশেষ কাজ রয়েছে। তোমার গাধাটা যদি একটি দিনের জন্য আমাকে ধার দিতে, তবে বড়ই উপকার হতো।
বেটা, তুই জন্মের কঞ্জুস, জীবনে দেখলুম না কাউকে একটা সুই পর্যন্ত ধার দিতে, আর আজ আসছে আমার গাধাটা ধার নিতে। বেটা, তুই নামেই আমার প্রতিবেশী, কামে না।
আরে না না, ওসব ধারটার হবে না। হবে কি করে বলো? গাধাটা আজ বাড়ি নেই, গতকাল একজন এসে আমার গাধাটা ধার নিয়ে গেছে।
ও যে গাধার ডাক শুনলাম বলে মরে দেব।
বদমাস গাধা, ডাকার আর সময় পেলি না? যে আমার কথা বিশ্বাস না করে গাধার ডাক বিশ্বাস করে, তার সাথে আমার কোনো কথা নাই। আমি চললুম।